আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বড়াইল মধ্যপাড়া জামা মসজিদের ইমাম সাহেব কইয়ার। আমি এশার আজানো আইছি, এশার আজান দিছি, আজান দিয়া একটু রেজাড়া করিয়া দেখি মসজিদর মেহরাবের সামনে কালা একটা কিতা জিনিস। তখন আমি একটু লাইট মারিয়া দেখি যে এটা সাপ। আর এর 2 দিন আগে আমি দেখছি ফেসবুকে একটা কালার, ও কালার লগে মিলছে। তখন আমি আমার এলাকার মুসল্লি অকল যারা আইছইন, এরারে দেখাইলাম। এখন আরও যুবক যারা আছইন, আবু তাহের সহ আরও শাকির সহ, তাইন এখন নিত্যা তো রাসেল ভাইপার সাপ, ঠিক আছে। এরপরে একটা মারাইয়ার হয়ে আমি দেখাইছি, তাইন তাইন আরও একটা বাদে কোনাত পাইছইন, দুইটা সাপ, সাপর বাচ্চা আর কি, রাসেল ভাইপারর দুইটা সাপর বাচ্চা পাওয়া গেছে। আপনারা যারা এলাকাত আছইন, সর্বস্তরের জনসাধারণ অকলে কইয়ার যে আপনারা একটু হুঁশিয়ার থাকবা, বাড়ির কোনাখানা সব কিছু ঝুপঝাড় একটু খেয়াল করি রাখবা। যদি বড় সাপ থাকতে পারে, কারণ বাচ্চা যখন আছে বড় সাপ থাকতে পারে। এই সাপ তো বড় ভয়ঙ্কর সোনাদার, আল্লাহ জানেন কতটুকু। এই সাপ থাকি আল্লাহ সবার হেফাজত করতো, আর আমরা আল্লাহ সবার হেফাজত করতো।